শীতকালে ছাদে উঠেই নানান রং বেরঙের ফুল দেখলেই মন কিন্তু একেবারে ভালো হয়ে যায়। গরমের সময় তো ফুল ফোটে, তবে গরমের সময় বেশিরভাগ ফুলই সাদা কালারের হয়, বেশিরভাগটাই বলছি। পার্থক্য শুধু একটাই, গরমের সময় ফুলে সুন্দর গন্ধ থাকে, আর শীতকালীন রং বেরঙের ফুল হলেও গন্ধ কিন্তু পাওয়া যায় না। আজকে ছাদে আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, প্রায় সকাল 8টা মতো বাজে। এতক্ষণে সংসারের কিছুটা কাজ সেরে উপরে আসতে পেরেছি। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। এই কয়েকদিনের তুলনায় আজকে কুয়াশাটাও একটু কম ছিল, হাওয়াটাও কম দিচ্ছিল এবং তার সাথে রোদটাও কিন্তু বেশ ভালোই উঠেছিল। পরিষ্কার আকাশ ছিল আর সারাটা দিনই রোদ ঝলমল করছিল। তবে দুপুরের দিকে রোদটা কিন্তু আরও একটু বেড়ে গিয়েছিল। আমি আমাদের এখানকার কথা বলছি। ঘরে একেবারেই সবজি শেষ হয়ে গিয়েছে, সেই কারণে আজকে সবার আগে সবজি তুলব। দুদিন তোলা হয়নি, দুদিন ছাদ বাগানের কাজে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে সবজি তোলার মতনও সময় ছিল না। কারণ সবজি তুলতে গেলে দেখে বুঝে তুলতে হবে, আর ঘরের কাজও তো থাকে প্রচুর। সেই কারণে যেদিনকে সবজি তোলার দিন থাকে সেদিনকে আগেই সবজিটা তুলি, তারপর বাগানের কাজ করি। 3টে গ্রো ব্যাগ কিন্তু খালি করে দিয়েছি। এখানে পুঁই শাকগুলো ছিল, যেগুলো থেকে পুঁই মিটুলি হয়ে গিয়েছিল। এখনও অনেক জায়গায় কিন্তু পুঁই শাকের গাছ রয়েছে যেখানে পুঁই মিটুলি হয়ে রয়েছে। প্রচুর পুঁই মিটুলি তুলে নিয়েছি। এখানে সাদা লাল দুটো পুঁই মিটুলি তুলে নিয়েছি। পাকা পাকা কিছুটা বীজ রেখে দেবো। কয়েকদিন আগে যখন পুঁই মিটুলি তুলেছিলাম তখনও কিছু বীজ রেখেছিলাম, কিন্তু সেগুলো খুঁজেই পাচ্ছি না কোথায় রেখেছি, তাই আবারও কিছুটা বীজ তুলে রাখলাম। যদিও বা অনলাইনে যে বীজগুলো পেয়েছি তার মধ্যে কিন্তু পুঁই শাকের বীজ রয়েছে, কিন্তু এই লাল পুঁই শাকের বীজ আছে কি না জানি না, সেই কারণেই লাল পুঁইয়ের বীজ আমি আগেই রেখে দিচ্ছি। লাউ গাছেতে একটা লাউ কিন্তু বেশ ভালো বড় হচ্ছিল, সেটাও দেখছি ফল ছিদ্রকারী পোকা নষ্ট করে দিয়েছে। এই পোকামাকড়ের জ্বালাতনে একেবারেই পারা যায় না। তবুও আমি গাছে কোনো রকমভাবে কোনো ওষুধ দেবো না, তাতে দু একটা ফল নষ্ট হয় হোক, এমনিতেই অনেক ফল কিন্তু আমি পাচ্ছি। কাল রাতের ফ্যান এনেছি, বড্ড বেশি গাঢ় হয়ে গিয়েছে, তাই একটু পাতলা করে নিলাম জলের সাথে মিশিয়ে। এই দেখুন পাতা টাতা পড়েছে, যেহেতু রাতের বেলা রেখে গিয়েছিলাম। এই ফ্যানটাকেই লাউ গাছের গোড়াতে দিয়ে দেবো, দুটো লাউ গাছের গোড়াতে দিয়ে দেবো, বাকি দুটোতে অন্য সময় দিয়ে দেবো। 3 দিন আগেই লাউ গাছের গোড়াতে আমি গোবর সার দিয়ে দিয়েছিলাম, আর সাথে একটু পচা ভাতও দিয়েছিলাম। আজকে এই ফ্যান দিয়ে দিলাম, ব্যাস খাবার পেয়ে গেছে। আবারও লাউয়ের কড়া পড়বে কয়েকদিনের মধ্যে। তার মধ্যে কিন্তু আমি একটুখানি ডগাগুলোকেও কেটে নেবো, ডগাগুলো এখনও পর্যন্ত কাটা হয়নি। আর লাউটা দেখুন কি সুন্দর হচ্ছিল। এখানে কিন্তু আরও একটি লাউ বড় হচ্ছে গোল, একেবারে চূড়ার কাছে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন দূরে একটা লাল ব্যাগ বাঁধা রয়েছে, তার মধ্যেই রয়েছে অন্য আর একটা লাউ, সেটা কিন্তু দিব্যি সুন্দর হচ্ছে। আর এইটাকে ভুলে গিয়েছিলাম ব্যাগ বাঁধতে, দেখুন কি অবস্থা করেছে ছোট থাকতেই ছিদ্রকারী পোকা ভেতরটা পুরো নষ্ট করে দিয়েছে, কত বড় হয়েছিল।
আর এপাশে লাল পুঁই শাকের এখনও অনেক মিটুলি রয়েছে। একদিনে তো অত মিটুলি খাওয়া যাবে না। পুঁই মিটুলি এর আগে একদিন তুলেছিলাম, আজকে খানিকটা তুললাম, এখনও রয়েছে। পরে পরে এগুলোকে সব কাটাই করে দেবো। আর যেগুলোকে কেটেছি সেই ডালগুলোকেই ছোট ছোট করে কাটলাম, না হলে বেডের তলা দেওয়া যাবে না, কাটলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। এগুলো শুকিয়ে গেলেই কিন্তু বেডের তলা দিয়ে দেবো। এইভাবেই বেডটা যদি অর্ধেকটার বেশি ভরে যায় তাহলে মাটিটাও কম লাগবে এবং মাটির মধ্যে গোবর সারটা অল্প দিয়েই কিন্তু একটা বড় বেড তৈরি হয়ে যায়। তার মধ্যে আরামসে যে কোনো সবজি বসানো যায়। আর এই সবজিগুলো বসানোর পর যখন সবজিগুলো উঠে যায় তখন সেই মাটিটা একেবারেই ঝুরঝুরে হয়ে যায়, তখন বোঝাই যাবে না যে এর তলাতে এই সব ডালপালা, গাছ টাছ, ফুল পাতা ঠাতা সব ছিল, সব একেবারে মাটিতে পরিণত হয়ে যাবে। এখানে কপি গাছের গোড়ায় গোড়ায় যে মূলো গাছগুলোকে দিয়েছিলাম সেগুলো কিন্তু ভালো বেড়েছে। এবার মূলোগুলোকে তুলে না নিলে কপি গাছটা ভালোভাবে বাড়বে না, ছোট ছোট কপি হবে। আর এদিকে মূলোর বেডের মূলোগুলো দেখুন কত বড় হয়েছে, যেহেতু এখানে শুধুমাত্রই মূলো দিয়েছিলাম আর এক্সট্রা চারাগুলোকে এপাশ ওপাশ দিয়েছিলাম, সেইগুলোই একটু ছোট ছোট অবস্থায় তুলে নিচ্ছি যাতে বাকি গাছগুলো ভালোভাবে বাড়ে। ছাদ বাগানে ধুয়ে নিই, কারণ কি এই মাটি ফাটিগুলো ধুয়ে নিলে সেই জলটাই তো গাছে দেবো, তাতে গাছেও জলটা পড়বে এবং মাটি ফাটিগুলো গাছে পড়বে। আর নিচে নিয়ে গেলে অনেকটা জল কিন্তু ধুতেই নষ্ট হয়, সময়টাও নষ্ট হয়। তার থেকে এখানেই কিছুটা ধুয়ে নিলাম, দুবার তিনবার ধুয়ে সেই জলটা তো নষ্ট হবে না, তারপর নিচে গিয়ে ভালোভাবে ধুয়ে রান্নাবান্না করা হবে। এই দেখুন কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি, একটা বড় আর দুটো ছোট ছোট, অনেকটা শিমও তুলে নিয়েছি। আর তুলে নিয়েছি পুঁই মিটুলি। পুঁই মিটুলিও কিন্তু আমি একবার ধুয়ে নিয়েছি, শীতের সময় তো বড্ড ধুলো ধুলো হয়ে যায়। আজকে বেশ অনেকটাই টক ফলও তুলে নেব, অনেকটা বলতে প্রায় সবগুলোই তুলে নেব। বেশ বড় বড় হয়েছে, আর একেবারে কয়েকটা দেখছি ফেটে ফেটে যাচ্ছে, মানে সেগুলো অনেকটাই পেকে গিয়েছে, তাই সবগুলোকেই তুলে নেবো, ছোট বড় যা আছে গাছগুলোকে রেখে দেবো। কিছুটা টক ফলের সাথে পাতাও তুলে নেবো। পাতাগুলো এক বন্ধু বলেছেন মাছের ঝোলের সাথে ভারী ভালো লাগে। আমি তো মাছ মাংস খাই না, তাই আমি আমার ছেলে মেয়েকে করে দেবো। ওরা টকটুক খুব ভালোবাসে, বিশেষ করে মেয়ে খুব ভালোবাসে। আর এই দেখুন কত ধুলোবালি, প্রায় দিন আমি কিন্তু গাছগুলোকে স্নান করিয়ে দিই, তাও কি ধুলো হয়ে যায়। শীতের সময় তো ভীষণ হাওয়া দেয় আর ধুলো ওড়ে। রংটাও কিন্তু ভারী সুন্দর হয়েছে। আর এখানে অনেকগুলো গাছ রয়েছে, এক একটা টবের মধ্যে দুটো গাছ দিয়ে দিয়েছিলাম। প্রায় বর্ষা থেকে এক নাগাড়ে কিন্তু ফলগুলো আমি পেলাম। এত সুন্দর ফলন পাবো এটা কিন্তু আমি আগে ভাবিনি। ভাঙা টবের মধ্যেও একটা একটা করে দুটো দুটো করে দিয়ে দিয়েছিলাম। পাশাপাশি অনেক টক ফল গাছ রয়েছে, তাও তো কয়েকদিন আগে একটা ডাল ভেঙেই গিয়েছিল এই বোগেনভিলিয়া গাছটাকে রাখার সময়। আর এই টক ফল গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিয়েছিলাম কাসুরি মেথির দানা, সেখান থেকে শাকগুলোও সুন্দর হয়েছে। একবার মাথা কেটে কেটে নিয়েছিলাম, আবারও দেখুন কত সুন্দর গজিয়ে গিয়েছে। তবে এবার পুরোটাই একেবারে শেকড় সমেত তুলে নেব।
এগুলো দিয়ে আজকে একটা রেসিপি বানাবো, মানে মেথির পরোটা বানাবো। কাসুরি মেথি আমাদের ঘরে সবাই পছন্দ করে, কারণ এমনি যে সাধারণ মেথিটা হয় সেটা একটু তেতো তেতো ভাব থাকে, সেটা আমার মেয়ে অতটা ভালোবাসে না, কিন্তু এই কাসুরি মেথিটা যেহেতু একটুও তেতো ভাব নেই তাই এইটাও খুব ভালোবাসে। এটা দিয়ে আজকে পরোটা বানাবো, সেই জন্য সব শুদ্ধ তুলে নেবো, অনেকটাই লাগবে। শেকড়গুলো কেটে ফেলে দেবো, তবে ছাদের মধ্যেই ধুয়ে নেবো। আর এখানে ভাঙা টবের মধ্যেও দিয়েছিলাম অনেকগুলো। এখানে একটা হলুদ গাছও রয়েছে, এই হলুদ গাছটা অনেক পরে উঠেছিল, একেবারেই ছোট রয়েছে। ভাঙার জায়গার মধ্যে দিয়েছিলাম কারণ তখন কোনো জায়গা খালি ছিল না, আর সেই কারণেই গোড়াটা খালি ছিল বলে কাসুরি মেথির দানাও ছড়িয়ে দিয়েছিলাম। সেইখান থেকেই কাসুরি মেথিগুলো সুন্দর উঠেছে। তবে কাসুরি মেথি কিন্তু আমি অনেক জায়গাতেই করেছি, এখানে যেমন টবের মধ্যে করেছি সেটা আবার ভাঙা, এই ভাঙা টবটার মধ্যেও বসিয়ে দিয়েছিলাম, গ্রো ব্যাগের মধ্যেও দুটো করে বসিয়ে দিয়েছিলাম।
তার মধ্যে ছড়ানো যে টবটা রয়েছে
একটা করে দিলেও হয়তো গাছটা ভালো হতো, যেমন গ্রো ব্যাগের মধ্যে একটা একটা করে দিয়েছি, তবে দুটো দিয়েছি বলে কোনো সমস্যা হয়নি, ফলন কিন্তু দুটোতেই ভালো পেয়েছি।
এখানকার টবগুলোতেই এক থালা পুরো ভরে গিয়েছে, আরও অন্যদিকে ট্রের মধ্যেও কিন্তু করা রয়েছে। আর এখানে মাটিটাকে খুব ভালোভাবে খুশে নেবো, অল্প একটুখানি গোবর সার মেশাবো, এর মধ্যে আবারও নতুন করে কোনো শাকের বীজ ছড়িয়ে দেবো, তাহলে খুব ভালোভাবে শাকটা এখানে রেডিও হয়ে যাবে। তবে এখনও কিন্তু কাসুরি মেথি ছড়ানো যাবে। কাসুরি মেথির দানা অনেক দেরি পর্যন্ত কিন্তু হয়, গরমের আগে পর্যন্ত হয়, যেটা মেথি শাকের ক্ষেত্রে হয় না। মেথি শাক একটু ঠান্ডাতে হয়, অল্প অল্প গরম হলেই কিন্তু আর মেথি শাক উঠতে চায় না, কিন্তু কাসুরি মেথিটা অনেক দিন পর্যন্ত উঠতে থাকে। এখানে ট্রের মধ্যে বেশ সুন্দর চারাগুলো হয়েছিল, এখান থেকে কয়েকদিন আগে তুলেছিলাম, এখনও ভালোভাবে বেরায়নি, তবে যে কটা রয়েছে সে কটা পুরোটাই তুলে নেবো, যেহেতু পরোটা বানাবো। এই ট্রেগুলোর মধ্যেও নতুন করে আবার একটুখানি মাটিটাকে ভালোভাবে খুশে নেবো, তারপর গোবর সার মেশাবো। গোবর সারে সবজিটা কিন্তু সবথেকে ভালো হয়। আর কয়েকজন বন্ধু অনেক দিন ধরেই বলেছেন আমাকে যে আমি এত গোবর সার কোথায় পাই, এমনকি গতকালকেও কমেন্টে এসেছিলো যে এত গোবর সার আমি কোথায় পাই। এর উত্তরে কয়েকদিন আগেই কিন্তু আমি ব্লগ বানিয়েছি, ভিডিও দিয়ে দিয়েছিলাম যে আমি কোন নার্সারি থেকে আনি, কত দামে নিয়ে আসি, কিভাবে নিয়ে আসি, ভ্যানওয়ালারা কত টাকা নেয়, কিভাবে পৌঁছায়, সব তথ্যই কিন্তু দিয়ে দিয়েছিলাম। যদি সেই ভিডিওগুলো দেখে নেন তাহলে বুঝতে সুবিধা হবে। আর তাছাড়া কলকাতা শহরে পাওয়া যায় না এমন কোনো জিনিসই নেই, শুধু কলকাতা শহর বলে না, যে কোনো জায়গাতেই এখন সব কিছুই পাওয়া যায়। সমস্ত নার্সারিগুলো তো বসেই থাকে তারা পৌঁছে দেবার জন্য। হ্যাঁ, তার পরিবর্তে টাকাটা হয়তো একটু বেশি লাগে, তবে বেশি পরিমাণে নিলে সেক্ষেত্রে সুবিধাই হয়।
আমি যেহেতু অনেক বছর ধরেই বাগান করছি আর জৈবতেই বাগান করি, তাই মাটির থেকে আমার গোবর সারের চাহিদাটা একটু বেশি। আর ঠিক সেই কারণেই আমার কাছাকাছি যে নার্সারিটা পড়ে সেখান থেকেই আমি একেবারে 15 বস্তা 20 বস্তা করে গোবর সার একেবারে আনিয়ে নিই। তারা বাড়িতে বয়ে দিয়ে যায় ভ্যানে করে। যেহেতু একেবারে 15-20 বস্তা আনাই, তাই ভ্যান ভাড়াটাও কম পড়ে এবং তারা ওপর পর্যন্ত তুলেও দেয়, কারণ মাটির মতো গোবর সার তো অতটা ভারী হয় না।
এক বোন দেখতে চেয়েছো বিমস গাছের ফুল এবং বিমসগুলো কীরকমভাবে হয়। এই দেখো, ছোট গাছের মধ্যেই ফুলও আসে এবং তাড়াতাড়ি বিমসও চলে আসে। এই বিমসগুলো তুললে আবারও নতুন করে যে ফুলগুলো আসছে সেখান থেকে ফলগুলো পরিণত হয়ে যাবে। খুব তাড়াতাড়ি ফলন দেয়। দুবার তুমি খুব ভালো ফলন পাবে, তিনবারের বেলাতে ফলনটা একটু কমে যায়, তবে তাড়াতাড়ি কিন্তু ফলনটা চলে আসে, এটা আমি আগেও বলেছি। আর সব সময় যে কথাটা আমি বলে এসেছি, বিমস গাছে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত জলের চাহিদা খুব কম। এই দেখুন, যখন বসিয়েছিলাম তখনও কম জল, যখন ফুল এসেছে তখনও কম জল, এমনকি বিমস যখন হয়েছে তখনও কম জল। বেশি জল দিলেই বিমস গাছ নষ্ট হয়ে যায়, ফলন পাওয়া যায় না। কাসুরি মেথিগুলোকে দুবার এখানে জলে ধুয়ে নিলাম যাতে এই জলটা গাছে দিতে পারি। আর যেহেতু মাটি মাটি তো, তাই দুবার ধুয়ে নিলে নিচে নিয়ে গেলে আর কয়েকবার ধুলেই পরিষ্কার হয়ে যাবে মাটি ফাটিগুলো। আর এদিকে লাল শাক গাছের বীজগুলোকে শুকোতে দিয়েছি পেপারের মধ্যে, শুকিয়ে গেলে নিজের থেকেই ঝরে যাবে আর অনেকটাই বীজ পাওয়া যাবে। বাইরে মার্কেটে গেলে 10 টাকার বীজ অনেকটাই দেয়, বাগান থেকেও কিন্তু অনেকটা পরিমাণেই পাওয়া যায়। এগুলোকেও ছড়িয়ে দেবো, তবে এখন না, এই বীজগুলোকে আগে ভালোভাবে শুকিয়ে রেখে দেবো। মেথি শাকগুলোকে ভালোভাবে দুবার ধোয়া হয়ে গিয়েছে, শেকড় সমেতই ধুয়ে নিয়েছি। পরে নিচে গিয়ে আবারও ভালোভাবে ধুয়ে শেকড় কেটে তারপর ছোট ছোট করে কেটে নেব। এর মধ্যেই ভালোভাবে ময়দা মিশিয়ে মাখবো, মেথির পরোটা বানাবো, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর শেষেতে। সম্পূর্ণ জৈবতে করা তাজা শাক, এর স্বাদ যেমন খুবই সুন্দর তেমন গন্ধটাও একেবারে অসাধারণ। সাথে এখানে টকফলগুলোকেও একবার করে ধুয়ে নিয়েছি। শীতের সমস্ত সবজি একবার করে ধুয়ে নিচে নিয়ে যাওয়াটাই ভালো, তাহলে ওই ধুলোটা উঠে যায়, নিচে নিয়ে গেলে আর খুব একটা বেশি জল লাগে না। আর এদিকে মূলোগুলোকেও ধুয়ে নিয়েছি, মূলো শাকগুলোকে ভাজবো রসুন ফোড়ন দিয়ে। মূলো শাক ভাজা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, ছেলেও ভালোবাসে, তবে মেয়ে খুব ভালোবাসে। আর টক ফলগুলো আজকে করব না, টক ফলগুলো কালকে করব, কালকে চাটনি করব। সারা শীতকাল জুড়ে প্রচুর শীতের সবজি পাচ্ছি, রোজই ঘুরিয়ে ফিরিয়ে সবজি তুলছি, আর এতে সংসারের বাজার খরচাটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। তার মধ্যে আবার সম্পূর্ণ অর্গানিক, কোনো কেমিক্যাল দেওয়া শাকসবজি নয়, সেটা তো পাচ্ছি, তার সাথে সাথে পরিবেশটাও কিন্তু দূষণমুক্ত হচ্ছে। শুধু যে বাগান করলে আমার বাগান, আমি যে শুধুমাত্র ফ্রেশ অক্সিজেন পাচ্ছি এমন তো না, আমার আশেপাশে যতজন আছেন বা যাদের বাড়ি আছে, ছাদ আছে, তারাও কিন্তু ফ্রেশ এয়ারটাও পাচ্ছে। আশেপাশে যত ফ্ল্যাট আছে, যত বহুতল বিল্ডিং আছে বা বাড়ির ছাদ আছে, যারা কখনোই ছাদে আসা পছন্দ করতো না, এই বাগানের তাগিদে তারাও কিন্তু ছাদে উঠে দেখে, তাদেরও মুখে হাসি ফোটে এবং যখন জিজ্ঞেস করে এটা কি ওটা কি, তখন আমারও খুব ভালো লাগে তাদের হাসি দেখে। ছাদের থেকে একেবারে কিচেনে চলে এসেছি। মেথি শাকটাকে আরও ভালোভাবে ধুয়ে কুচিয়ে নিয়েছি, ময়দার সাথে ময়ান দিয়ে মেথি শাকটাকে অল্প জল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি যাতে একটু খাস্তা খাস্তা হয়, না হলে শক্ত হলে খেতে ভালো লাগবে না।
নেচি কেটে নিয়েছি একটু বড় বড় করে, তারপর সাধারণভাবে বেলে সেঁকে নিয়েছি রিফাইন অয়েল দিয়ে। এই দেখুন, এর মধ্যে অন্য কোনো কিছু মশলা দিইনি। মশলা দিলে মেথির গন্ধটা পাওয়া যাবে না। আমি খুব সাধারণ রান্না করি, এটা আমি অনেকবার দেখিয়েছি। এমনিতেও মশলা খাওয়া শরীরের পক্ষে ভালো নয়, তাই যতটা মশলা কম হবে ততটাই ভালো। এটা চাইলে আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, আমরা কিন্তু ঘি দিয়েও ভাজি। গরম গরম চা আর মেথির পরোটা, দারুণ টিফিন বিকেলবেলা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।